আজকে বহু দিন পর ব্রেকফাস্টে, চিনতে পারছো? বহুত দিন পর ব্রেকফাস্টে ডালিয়া, বহুদিন, অনেক দিন পর করলাম। চলো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। এ বাড়িতে এসে রান্না বসালাম। আজকে শনিবার, তো নিরামিষ রান্না। এদিকে হবে আজকে ফ্রাইড রাইস আর আলুর দম। তো ফ্রাইড রাইস আর আলুর দম আমি করবো, আর মা এদিকে সবজিটা বানিয়ে দিয়েছে। আর হচ্ছে ওই ঘরে কোনো কাজ হয়নি, বিছানা টিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো কিছু করিনি। সোমনাথ বলছে ওগুলো কিছু করতে হবে না তোমাকে, ওগুলো আজকে আমি করবো, আমার চ্যানেলে শ্যুট করবো, আমার আমার জন্য থাক, আমার চ্যানেলে ভিডিও হয়ে যাবে আজকে। এলাম ঠিক আছে করো তাহলে আর কি। তো যাই হোক, তো চলো ভাজাটা বসিয়েছি, যে সব সবজিটা ভাজা বসিয়েছি ঘি দিয়ে। আর এদিকে হচ্ছে বাসমতি চাল ভাতটা হচ্ছে, ঠিক আছে। তো ভাত উপর দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে দেখো কাজু কিশমিশ আর সব রকম সবজি ভেজে নিয়েছি ঘি দিয়ে, কাঁচা লঙ্কাও আছে এর মধ্যে। এবার হচ্ছে একটা মশলা বানাবো, কোথায় গেল, এই যে গরম মশলা। গরম মশলাটাকে একটুখানি শুকনো খোলাতে ভেজে নেব, দিয়ে এটাকে গুঁড়ো করব, ঠিক আছে। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে বেশি একটা সময় লাগলো না, যেহেতু ফ্রাইড রাইস আর আলুর দম, আর সেরকম কোনো পদ নেই, আর ফ্রাইড রাইস করতে সময় লাগে না মোটেও। ভাত হয়ে গেলে আর একটা ভাজা হয়ে গেলেই ব্যাস, দুটোকে মিশাও হয়ে গেল। চলো এখানটা করে রেখেছি, চলো তোমাদেরকে খুলে দেখিয়ে দিই। এই যে চিনি টিনি দিয়ে সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে। হ্যাঁ, এই ফ্রাইড রাইস, বাবা যা গন্ধ বেরিয়েছে। আর এই হচ্ছে আলুর দম। আজকের একদম চম্পেস রান্না। আর মার জন্য একটু ভাত সরিয়ে রাখতে হয়েছে, মা ফ্রাইড রাইস খায় না, আর আমার শ্বশুরমশাই আজকে বাড়িতে নেই, ঠিক আছে। চলো আজকে আমার কালকের মতো আর আগে আগে স্নান হবে না, আমি এখন ওই বাড়িতে যাবো, সোমনাথকে মেয়েকে ডেকে নিয়ে আসি, দিয়ে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে তারপরে আধা ঘন্টা বসে তারপরে চান করবো, বুঝলে। একবারে এই জামা পরেই খেয়ে নেবো, জামায় এঁঠোকাটা লেগে গেছে রান্না করতে গিয়ে। একবারে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে লেপের তলায় ঢুকে যাবো। চলো, সোমনাথ গেছে স্নান করতে, আমি বসে আছি এখন। ওই জনিকে আজকে স্নান করালো, মাছের অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করলো, তার জন্য দেরি হয়ে গেছে ওর। আসুক তারপরে খেতে যাবো। আর মেয়েকে পাঠিয়ে দিলাম, বললাম গিয়ে ঠামকে বল তোকে খেতে দিয়ে দিতে। আড়াইটে বেজে গেছে তো, তো মেয়ে খেয়ে নিক, তারপরে আমরা খেতে যাচ্ছি, ঠিক আছে। আজকে কেমন যেন লাগছে শরীরটা, ভালো লাগছে না কিছু, ম্যাচ ম্যাচ করছে, কেমন যেন ঝিমুনি ঝিমুনি একটা লাগছে। আজকেও একটা ঝিমানো ব্লগ তোমরা পাবে কালকে, বুঝতে পারছি আমি।
যাকে কি করা যাবে, মানুষের প্রতিদিন তো সময় সময় মানুষের প্রতিদিন কথাও বলতে পারছি না, মানুষের প্রতিদিন তো সময় সমান যায় না, সব সময় রোজই যে মানুষ চনমনে থাকবে এমন কোনো ব্যাপার নেই। যাকে চলো, ধীর গতিতেই ব্লগটা দেখতে থাকো।
মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস নাকি?
মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, লঙ্কাও দিয়েছি আবার চিনিও দিয়েছি। আলুর দম দাও। ধো, ধুয়ে ঘরে গিয়ে শুয়ে পড়।
ছাতাটা সরাও তো।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজে হচ্ছে পৌনে সাতটা, আর এই যে চা করলাম, এই যে রেডি করেছি, তো চা এখন নিয়ে যাব ঘরে। আর আজকে সোমনাথের কাছ থেকে পেলাম হচ্ছে চকলেট। তো যাই হোক, আমি কিটক্যাটটা খেতেই ভালোবাসি, ডেয়ারি মিল্কটা অতটা ভালো লাগে না। আর কিটক্যাটের কিটক্যাট, তারপরে ওই যে আরেকটা আছে না, যেটা আরেকটা মচমচ করে, ওই কি যেন মাঞ্চ বোধ হয় ওটার নাম, মনে পড়ছে না, এইগুলো খেতে ভালো লাগে। তো দুটো নিয়ে এসেছিলো, একটা খাওয়া হয়ে গেছে আর একটা ফ্রিজে রেখে দেবো এটা এখন। তো চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে টুকটাক ঘরে প্রচুর কাজ জমে গেছে, যে দিদি বাসন মেজে গেছে এগুলোকে গোছাতে হবে, ঘরে বিছানা তুলতে হবে, আর জল টল ভরবো, জামা কাপড় ভাঁজ করবো, এগুলো করে নিয়ে তারপরে স্নান টান করে তারপরে আসছি পরে। চলো। তো ফ্রেন্ডস, আমার স্নান করা হয়ে গেছে, স্নান টান করে ঘরে আসলাম। তো সন্ধ্যেটা দেওয়ার আগে ভাবছি ঘর দোর একটু গুছিয়ে নিই, তারপরে সন্ধ্যে দেবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, ভয়েস ওভারে গল্প করি তোমাদের সাথে, অনেকদিন গল্প করা হয় না, ভয়েস ওভারে গল্প করতে থাকি। আর মিউজিক দেবো না, আগের দিন মিউজিক দিয়েছি বলে বলছো যে বাবা মিউজিকটা বন্ধ করো দিদি। আসলে ওই একটাই মিউজিক আমার ফোনে আছে, যেটা ফেসবুক আর ইউটিউব দুটো দিকে একসাথে চলে যায়। কারণ প্রচুর মিউজিক এমন আছে না, ইউটিউবে কপিরাইট ফ্রি হয় কিন্তু ফেসবুকে কপিরাইট পড়ে যায়, যার জন্য আমাকে দুই দিকে তো ব্যালেন্স করে চলতে হবে। তো চলো মিউজিককে মারো গলি, ভয়েস ওভারে কাজ করছি, চলো। তো চলো বন্ধুরা, ঘরের কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টসের রিপ্লাই দিয়ে দেবো। যে কমেন্টসগুলো প্রচুর পরিমাণে তোমরা করেছো, তো সেই কমেন্টগুলো থেকেই আমি তোমাদেরকে এখন উত্তর দেবো। অনেকেই বলছো যে মাকে দেখো, মাকে দেখো, মাকে ফেলে দিও না, মাকে ফেলে দিও না, মাকে দেখা উচিত। তুমি যদি অন্যায় করার পর যদি তুমি ভালো হয়ে যাওয়ার সুযোগ পাও, বা তুমি অন্যায় করে নেওয়ার পর সোমনাথ যদি তোমাকে ক্ষমা করে দেয়, তাহলে তোমার মা অন্যায় করার পর কেন তুমি ক্ষমা করতে পারছো না? এরকম টাইপের কমেন্ট হিউজ পরিমাণে আমার চ্যানেলে আসছে আসছে প্রত্যেকটা দিন। তো আমি তাদেরকে কিছু কথা বলতে চাই। দেখো বন্ধুরা, প্রথম কথা হচ্ছে মায়ের পাশে থাকা মানেই বা মাকে দেখো, মেয়ের কর্তব্য পালন করো, মাকে দেখো, মা মায়ের পাশে থাকো। তো মায়ের পাশে থাকা মানেই এই নয় যে আমার বাবার বাড়ির চাবিটা আমার মাকে দিতে হবে। আরও অনেক রকম পদ্ধতি আছে মায়ের পাশে সারা জীবন থাকার জন্য। তো সেরকমভাবেই আমি মায়ের পাশে থাকতে চাই, সারা জীবনই থাকবো, আগেও ছিলাম, এখনও আছি, পরেও থাকবো। কিন্তু তার মানে এটা নয় যে আমাকে বাবার বাড়ির চাবিটা দিতে হবে। তো আমি এ মাসে আমার মাকে টাকা পাঠিয়েছি। আমি দু তিন দিন হলো, দু তিন দিন আগে মাকে টাকা পাঠিয়েছি, আমার সাধ্যমতো পাঠিয়েছি। আগামী মাসেও পাঠাবো, তো প্রত্যেক মাসেই পাঠাবো, কোনো মাসে কম কোনো মাসে বেশি হতে পারে, বাট প্রত্যেক মাসে আমি আমার মাকে টাকা পাঠাবো। আর আশা করি আর্থিক যে সমস্যা সেটা আশা করি মায়ের থাকবে না, তো যেখানেই থাকুক আশা করি মায়ের চলতে সমস্যা হবে না। এই গেল এই প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে যারা বলছো যে বাড়ির চাবি দেওয়ার কথা, দেখো বন্ধুরা, ক্ষমা করে দিয়ে বাড়ির চাবি মানে বাড়ির চাবি দিয়ে কি আমাকে প্রমাণ দিতে হবে যে আমি পাশে আছি? এমনটা তো নয়, পাশে তো আরও অনেক রকমভাবে থাকা যায়, তাই না? তো দেখো, আমার সাথে আমার ভুলের সাথে আমার মায়ের ভুল দুটো আকাশ আর পাতাল ফারাক। দুটোকে কখনো তোমরা এক করে ফেলছো, কেউ কেউ আছো যারা এক করে ফেলছো যে হ্যাঁ আমি যেরকম ভুল করেছি সোমনাথ ক্ষমা করে দিয়েছে, তাহলে মাও ভুল করেছে, মাও ক্ষমা পেয়ে যাবে। দেখো দুটোর কিন্তু সম্পূর্ণ আলাদা। মা আমার সাথে যাই করে থাকুক সেটা বাদ দাও, সেটাকে আমি বাদের তালিকাতেই রেখে দিলাম, সেটা টোটালি বাদ দাও। কিন্তু এই যে প্রথমত আমি তো কারোর সাথে বারো বছর সংসার করিনি, সেটা আমার মা করেছে বারো বছর একজনের সাথে সংসার। আর তারপরে যখন আমার বাবা বলেছিল যে ঠিক আছে ভিউজের খাতিরে হোক, চ্যানেল গ্রোয়ের খাতিরে হোক, এই কথাগুলো তোমাদেরকে আগেও বলেছি, আজকে আবার বলতে বাধ্য হচ্ছি তোমাদের এই প্রত্যেক দিন হিউজ পরিমাণে কমেন্টের জন্য যে মাকে মেনে নাও। বাবা যখন মাকে বলেছিল যে চলে আসো আমার সাথে থাকো, যা হোক মানে যাই হোক একসাথে থাকবো, তখন কিন্তু মা সাত দিনের বেশি থাকতে পারেনি বাবার সাথে। আর সে কারণগুলো যেটা দেখিয়েছে সেটা একদমই অযৌক্তিক কারণ। তো মা বাবাকে ছেড়ে চলে গেছিলো, বাবা শেষ বয়সে কিন্তু মাকে নিতে চেয়েছিল, মা ছেড়ে চলে গেছিলো। আর আমার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণই গল্পটা অন্যরকম, যে আমার সাথে বারবার করে মায়ের তুলনা করছো যারা, তাদেরকে বলছি। সোমনাথের বাড়িতে আমি এসছি আগস্ট মাসে এসছি, স্বইচ্ছায় এসছি। তারপরে কিন্তু সোমনাথ আমাকে বেরও করে দেয়নি, আর আমিও কিন্তু তারপরে সোমনাথকে ছেড়ে চলে যাইনি। আমি যদি এখন সোমনাথকে ছেড়ে চলে যেতাম কোথাও, তারপরে কি তোমরা বলতে পারতে যে সোমনাথকে যে মেনে নাও মেনে নাও, বা বা আমার মেয়েকে কি তোমরা ফোন করে করে বলতে পারতে মাকে মেনে নাও মাকে মেনে নাও? আমি যদি এখন সোমনাথকে ছেড়ে চলে যেতাম তোমরা কি বলতে পারতে? নাকি আমি এখন যদি বারো বছর কারোর সাথে সংসার করতাম তারপরে যদি কি তোমরা সোমনাথকে বলতে পারতে যে মন্দিরাকে মেনে নাও মন্দিরাকে মেনে নাও? নাকি আমার মেয়েকে তোমরা বোঝাতে মাকে মেনে নাও মাকে মেনে নাও? এটা কখনো এক দুটো দুজনার জীবনের গল্প কখনোই এক নয়। আমার জীবনের গল্প আলাদা, আমার মায়ের জীবনের গল্প আলাদা। তোমরা জানি না কেন এক করে ফেলছো, সেটাই আমার মাথায় ঢুকছে না।
তো এটাই তোমাদেরকে বলতে চাই যে মায়ের পাশে থাকা মানেই যে মাকে বাড়ি বাবার বাড়ির চাবি দিয়েই আমাকে পাশে থাকতে হবে এমন কোনো ব্যাপার নেই। আরও অনেক রকম পদ্ধতি আছে মায়ের পাশে থাকার জন্য সারা জীবনের জন্য। তো আমি সেটাই করব। কেউ এটা আর আশা করো না, কারণ এটা আমার পক্ষে সম্ভব না। কারণ আমার বাবা বেঁচে থাকা অবস্থায় যে মানে বাড়ি বাড়ির ছাদটা আমার মাকে দিয়ে যেতে চেয়েছিল, কিন্তু মা সেটাকে লাথি মেরে চলে গিয়েছিল বাবাকে ছেড়ে। এই মাত্র তিন মাস আগের ঘটনা, বাবার মারা যাবার মাত্র এক মাস দেড় মাস আগের ঘটনা। তো তারপরেও তোমরা কি করে বলো যে ওই বাড়িতে এখন থাকতে দিতে, এটা এটা কি করে বলো? বিবেকবোধ থেকেও তো এই কথাটা কখনো আসে না। যাকে ছাড়ো, তোমাদেরকে এটুকু বলার ছিল। যারা যদি কোনো ভুল বলে থাকি তাহলে তারা আমাকে ক্ষমা করে দিও, আর যদি কিছু ভুল ভেবে থাকি তারা আমাকে তোমাদের ভাবনাটাও বলো, আমি শুনবো তোমাদের কথা। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের কাজ হয়ে গেছে, আর রান্নাঘরের কাজটাও হয়ে গেছে, সবই কমপ্লিট। এখন জামা কাপড়টা ভাঁজ করব, জামা কাপড়টা ভাঁজ করে তারপরে আর কি ঘর ঝাড় দেওয়া আছে, ঘর ঝাড় দিয়ে হাত ফাত ধুয়ে তারপরে সন্ধ্যে দেবো। আর দুপুরে যে ফ্রাইড রাইস রান্না হয়েছিল সেটা রয়ে গেছে, তো রাত্রেবেলাটাও বেলাটাও হয়ে যাবে। তো সিদ্ধ ভাত করতে হবে, বাবা খাবে সিদ্ধ ভাত, বাবা তো ফ্রাইড রাইস খায় না, মাও ফ্রাইড রাইস খায় না, মা বাবা সিদ্ধ ভাত খাবে। তো আমি মনে হয় মা বাবার সাথেই সিদ্ধ ভাত খেয়ে নেবো, আর ফ্রাইড রাইস আর আলুর দম যেটুকু আছে সোমনাথের আর মেয়ের হয়ে যাবে, কারণ ওরা খুব ভালোবাসে খেতে এটা, আমি অতটাও ভালোবাসি না যতটা ওরা ভালোবাসে। আর অনেকেই বলছো যে এই বাড়িটা আমি দোতলা করবো কি না, বা দোতলা করা উচিত, ইমিডিয়েটলি আমার এই বাড়িটা দোতলা করা উচিত, এই কমেন্টটাও হিউজ পরিমাণে আমার চ্যানেলে আসছে। তো তাদেরকে বলে রাখি না, আমি এই বাড়িটা দোতলা করব না, আমার সেরকম কোনো রকম চিন্তা ভাবনা আমার মনে নেই। যে সোমনাথের যদি ফিউচারে করতে চায় তো সোমনাথ করবে, বাট আমার কোনো রকম ইচ্ছা নেই এই বাড়ি দোতলা করার। যা করে নিয়েছি খুব ভালোভাবে হেসে খেলে রয়েছি, মানছি জানলা দিয়ে রোদ্দুর ঢোকে না, আলো বাতাস ঢোকে না, ঠিক আছে, কোনো ব্যাপার না। আগে তো চব্বিশটা ঘন্টা দিনের পর দিন মাসের পর মাস ঘরেই থাকতাম, তাই আগে কষ্টটা একটু বেশিই হতো। বাট এখন আমাকে সোমনাথ ঘুরতে টুরতে নিয়ে যায় এদিক ওদিক, তো হাওয়া বাতাস রোদ্দুর যথেষ্ট পরিমাণে গায়ে লাগে, মনে লাগে, আমার আর দরকার নেই। জানলা মানলা বন্ধ করতে করে থাকতে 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 এমন একটা অভ্যাস হয়ে গেছে এখন, এটাকেই এটাতেই কমফোর্টেবল ফিল করি এখন। কেমন যেন মনে হয় জানলা বা দরজা খুলেই যেন অস্বস্তি করে, এখন সব বন্ধ করেই যেন কমফোর্টেবল লাগে। যাকগে, আর হচ্ছে এমনিও আমার এখন সামনে প্রচুর খরচা আছে, বাবার বাড়িতে টাইলস বসানো, আর হচ্ছে একটা বক্স খাট কিনবো তারপরের মাসে, এই বাড়িতে রাখবো, আর এই বাড়ির স্টিলের খাটটা আমার ওই বাড়িতে মন্দিরা ভবনে নিয়ে যাব। ওই বাড়িতে চৌকি দুটো আছে, চৌকি দুটোকে বের করে দিয়ে এই বাড়ির স্টিলের খাটটা ওই বাড়িতে রাখবো, আর এই বাড়ির জন্য একটা বক্স খাট কিনবো। সেটা এর পরের মাসের তার পরের মাসে হয়তো হতে পারে, কারণ এর পরের মাসে টাইলসে আমার প্রচুর টাকা বেরিয়ে যাবে। তো এইগুলোই আমার এখন মাথার মধ্যে ঘুরছে, কি কি করব প্রত্যেক মাসে একটা করে বড় বড় খরচা, এই আর কি। আর যারা যারা বলছো যে আগে রং না করে আগে টাইলসটা বসালে ভালো হতো, তারপরে রং করলে ভালো হতো, বিশ্বাস করো আমি না জানতাম না। আমি তো ভেবেছিলাম আগে রংটা করে নিলেই ভালো, তারপরে না হয় টাইলসটা বসাবো, এটা ভেবেছিলাম। কারণ আমার বাড়িতে আমি তো সেটাই করেছিলাম না, আমার বাড়িতে আগে টাইলস বসিয়েছিলাম, তারপরে রং করেছিলাম। তখন সবাই বলেছিল যে টাইলসের উপরে রং পড়বে, টাইলসে দাগ হয়ে যাবে, এই হবে, ধুলোবালি পড়বে, চকচক করছে টাইলসগুলো, সাদা টাইলসের উপর রং পড়বে, বাজে হবে। তখন সবাই এরকম বলেছিল। তার জন্য ভাবলাম তাহলে বাবার বাড়িতে আগে রংটাই করে নিই, পরে টাইলস। এখন দেখি আবার সবাই উল্টো বলছে। যাকগে আমি জানি না, করলেই হলো, ওরা ঠিক বুঝে নেবে। এই তো। আর প্রচুর কমেন্টস এসেছে যে শাড়ি পরে খুব সুন্দর লাগছে, তাদেরকে বলি thank you so much. আসলে শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, শাড়ি হচ্ছে আমার সবথেকে পছন্দের পোশাক। প্রথমে শাড়ি, তারপরে হচ্ছে চুড়িদার। আর কিন্তু এখন ইদানিং কুর্তিটা বেরোনোর পর চুড়িদারটা তো পুরোপুরি ডাউন খেয়ে গেছে মার্কেটে। যাই হোক, তবুও আমার চুড়িদার ভালো লাগে। শাড়ির পরে যদি কিছু ভালো লেগে থাকে সেটা চুড়িদার, আর তারপরে নাইটি, আর তারপরে জিন্স টপ। যাই হোক, তো কিন্তু রোজ রোজ তো রোজ রোজ শাড়ি পরে উঠতে পারি না, কারণ অভ্যেসটা তো নেই। মাঝখানে ওই বাবার কাজের সময় শাড়ি পরেছিলাম, তারপরে এমন অভ্যেস হয়ে গেছিলো, মানে তাও পরে বেশ কিছুদিন পরলাম, কিন্তু তারপরে আবার সেই আমাদের নারীদের জাতীয় পোশাকে আমি ফিরে এসেছি। তো চলো ঘরটর ঝাড় দিয়ে নোংরাটা বাইরে উঠোন থেকে বের করিনি, ওই বারান্দায় একপাশে রেখে দিলাম, কারণ সন্ধ্যের পরে তো নোংরা বের করতে নেই শুনেছি। তো তারপরে হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিচ্ছি, তারপরে আমি এখন সন্ধে দিতে যাব। আমার ঘরে গঙ্গার জলটা অনেক দিন ধরে নেই, তো গঙ্গার জলটা আমার মায়ের শাশুড়ি মায়ের ঘরে আছে, তো ভাবছি মার কাছ থেকে কিছুটা এনে রাখবো ঘরে। সন্ধেবেলা করে সারা বাড়িতে ছিটালে পরে বেশ একটা ফ্রেশনেস কাজ করে। এমনি পুজোর নিয়ম হতে পারে, বাট পুজোর নিয়মের থেকে আমার কাছে ফ্রেশনেসটা বেশি কাজ করে, ওটাই হচ্ছে বেশি বড় কথা। সব কিছু ফ্রেশ লাগে আমার, জানি না। তো চলো এখন পুজোটা দিয়ে নিই, আর তারপরে তো রাত্রে খাওয়া দাওয়া করতে যাব যখন, তখন তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন দেখতে পাচ্ছি চোদ্দো মিনিট পঞ্চাশ সেকেন্ড মতো আর কি ভিডিওটা আমি করতে পেরেছি। আজকে সারাদিন ধরে সেরকম ভ্লগ করিনি, তাও সন্ধ্যের পর থেকে কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম বলে আমার ভিডিওটা তাও একটুখানি টেনে টুনে বড় হলো। তো এখন আর শেষ করবো ভেবেছিলাম, বাট এখন আর শেষ করা হলো না, যেহেতু অতটাও বড় করতে পারিনি। তো চলো রাতে খাওয়া দাওয়া করে শোয়ার সময় তারপরে একবারে ভ্লগ শেষ করব। এক একটু পরে যখন ও বাড়ি যাব তারপরে তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। চলো রাত্রের বিছানাটা করে নিলাম একবারে, নটা আঠেরো বাজে এখন। ও বাড়ি থেকে ফোন আসলো, খেতে ডাকছে সবাইকে। চলো খাওয়া দাওয়া কইরা শুইয়া পড়ি, ঘুমাইয়া পড়ি।
দাঁড়াও, চলো।
কেন দাঁড়াবো কেন, চলো।
আমি ছোট কি দিয়ে ভাত খাবো?
হ্যাঁ আসো।
কি দিয়ে ভাত খাবো?
ফ্রাইড রাইস আর আলুর দম। চলো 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 চরে সর ঢোক।
এনে।
হ্যালো,
তো খেয়ে দিয়ে চলে আসলাম। আর মেয়ের আঁকার হোমওয়ার্কটা কমপ্লিট হয়নি, তার জন্য ও আবার বসলো আঁকার হোমওয়ার্ক করতে। আমার বিছানা হয়ে গেছে, ও আঁকার হোমওয়ার্কটা করুক, আমি শুয়ে পড়বো। ওই কালকে সকাল দশটার সময় আঁকার ম্যাডাম আসবে, তো আমরা তো সবাই বেলা করে উঠি, তোমরা জানোই, তো তার জন্য এখন করে নিক। সরো শো,
এই শালা জায়গাটা দেখো।
চলো একটু এই ঘরে বসি দশ পনেরো মিনিট, তারপরে শুয়ে পড়বো এই ঘরে গিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। কালকের ভ্লগটা খুব ভালো হবে। আজকে একটু ঝিমিয়ে করলাম না ভিডিওটা, ঠিক আছে, কোনো ব্যাপার না, কালকের ভ্লগটা ভালো হবে। চলো টাটা।